6 ফিট বাই 7 ফিট অরিজিনাল আকাশমনি কাঠের এবং কিং সাইজের ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, খুবই সুন্দর একটি কাঠ। আপনারা চাইলে এই ধরনের খাট আপনাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করলে যে কোনো সময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে আপনারা সব ধরনের ফার্নিচার কালেকশন সরাসরি আমাদের কারখানা থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক। আমাদের সরাসরি কারখানা থেকে আপনারা ফার্নিচার সংগ্রহ করতে পারবেন। আমাদের এই খাটের প্রাইস মাত্র 25,000 টাকা। এটা হলো সেমি কাঠ, দুই পাঙ্কাই নকশা ডিজাইন আছে, সাথে পাশে থাকবে 6দের বিছনা পাশি গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আবার এই পাশে যে একটি কাঠ আছে, এটি খুবই চমৎকার ডিজাইনে, খুবই অসাধারণ একটি কাঠ, সূর্য গোলাপ কাঠ, অনেক সুন্দর একটি কাঠ, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, অনেক সুন্দর একটি কাঠ। এটার প্রাইস পড়বে মাত্র 20,500 টাকা। অরিজিনাল আকাশমণি কাঠের গ্যারেন্টি সহকার আমাদের এই কারখানাতে নিতে পারবেন। সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আর অনেকেই যারা অরিজিনাল আকাশমণি কাঠের ওয়ার্ডরোব খুঁজেন না, এই পাশে যে ওয়ার্ডরোব, এগুলো হলো অরিজিনাল আকাশমণি কাঠের। আর কারো কাজগুলো দেখেন অনেক সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করা। আপনারা চাইলে এই ধরনের ওয়ার্ডরোব আমাদের মাধ্যমে তৈরি করে সারা বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় চাইবেন আপনারা নিতে পারবেন। এই ধরনের কারুকাজগুলো দেখেন কত সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করা অরিজিনাল আকাশমণি কাঠের ওয়ার্ডরোব। এই ওয়ার্ডরোবের প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা। 20,000 টাকায় পেয়ে যাবেন অসাধারণ একটি ওয়ার্ডরোব। আবার এই পাশে যে ড্রেসিং টেবিল আছে, এটা হলো আপনার আলমারি ড্রেসিং টেবিল, অনেক সুন্দর একটি ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলের দাম পড়বে আপনার 17,500 টাকা। অরিজিনাল আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল, এটার প্রাইস পড়বে মাত্র 17,500 টাকা।